নমস্কার, কেমন আছেন সবাই? ইত্যাদি চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। পুঁই বিটুলি তো অনেকেই অনেক রকমভাবে খেয়েছেন, এভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। প্রথমেই আমি চলে এলাম ছাদ বাগানে। ছাদ বাগান থেকে কিছু কাঁচা পুঁই বিচি তুলে নিয়ে ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এদিকে আমি আগে থেকেই শিম, আলু, বেগুন এরকমভাবে ছোট ছোট করে কেটে রেখেছি। তারপর কড়াতে তেল দিয়ে কয়েকটা কলাই ডালের বড়ি ভেজে তুলে রাখব। ওই তেলেই আলু, শিম আর বেগুন সামান্য নুন আর হলুদ দিয়ে হালকা করে ভেজে তুলে রাখব। কড়াতে আরেকটু তেল দিয়ে একে একে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে আর তার মধ্যে সামান্য জলে হাফ চামচ জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে আর দু তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। আর সামান্য হলুদ গুঁড়ো আর নুন দিয়ে মশলা ভালোভাবে কষিয়ে দিয়ে দেব পুঁই বিটুলিগুলি। পুঁই বিটুলি দিয়ে আর একটু নাড়াচাড়া করে ভেজে রাখা আলু, শিম আর বেগুন দিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে ঢাকা দিয়ে দেব, যাতে শিম, আলু, বেগুন আর পুঁই বিচিগুলি ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তারপর আরেকটু নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দেব হাফ চামচ সর্ষে আর পোস্ত বাটা। এখানে সর্ষে আর পোস্ত বাটাটা আমি আগে থেকেই বেটে রেখেছিলাম। তারপর ভেজে রাখা বড়িগুলি দিয়ে নেড়ে নামিয়ে নিলেই তৈরি আমাদের পুঁই বিটুলি রেসিপি। আজ তাহলে এটুকুই। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।